দর্শক, যে সমাজ ছিল মাদকে আসক্ত, সেই সমাজ আজ ফুটবল খেলায় আসক্ত। প্রিয় দর্শক, আমরা দেখেছি কিছুদিন আগেও মাধবপুর যে স্টেডিয়াম মাঠটি ছিল প্রচণ্ড ময়লা দুর্গন্ধের কারণে এখানে যারা যুবক ছিল তারা খেলাধুলা করতে পারেনি। আজ অনেক সুন্দর একটি অবস্থান আমরা দেখতে পাচ্ছি মাধবপুর শেখ রাসেল মিনি স্টেডিয়ামে সুন্দরভাবে সুন্দর করে পরিচালনা করছেন। এখানে ঢাকা থেকে কোর্স আসছে, এখানে বিভিন্ন জায়গা থেকে প্লেয়াররা আসছে খেলাধুলা করার জন্য। এখান থেকে বাছাই করে কিছু প্লেয়ার ব্যারিস্টার সাইদুল হক সুমন স্যারের টিমে নেওয়া হবে যারা ভালো খেলতে পারে। তো আমরা বিস্তারিত আজকে যারা খেলোয়াড় রয়েছে তাদের কাছ থেকে জানবো তাদের কেমন লাগছে।
আসলে এই স্টেডিয়ামটা গত বছরও এখানে কাদা ছিল, আসলে মানে খেলার উপযুক্ত ছিল না। এখন গত রমজানে এই ব্যারিস্টার সুমন এমপি হওয়াতে মাঠ অনেক সুন্দর হয়েছে, মানে স্টেডিয়াম খেলার উপযুক্ত, এখন অনেক সুন্দর মাঠ। হ্যাঁ, আমাদের এই এখানে ট্রায়াল হচ্ছে আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের ইয়া আর কি, হ্যাঁ, অবদান।
আমি এজ এ ফুটবল প্লেয়ার এখনও আমি ঢাকা লিগ খেলতেছি, যদি এখান থেকে একটা গ্রাসরুট থেকে একটা প্লেয়ার উঠে আসে তো ওর জন্য ভালো, কারণ ও চায় ফুটবল দিয়ে কিছু করতে। সো ফুটবলটা এখানে ট্রায়াল খুব ভালো হয়েছে আমার আমার কাছে মনে হয়, ব্যক্তিগত মনে হয়। যদি এখানে সবাই নিজের শেয়ারটা দিতে পারে সে ভালো জায়গায় যেতে পারবে, এটা মনে করি আমি। ধন্যবাদ।
তো আসলে আমাদের চুনারুঘাটে একটা একাডেমি আছে, ব্যারিস্টার ফুটবল একাডেমি। তো আমাদের শাখা তো দুইটা, একটা চুনারুঘাট একটা মাধবপুর। তো এখানে অনেক প্লেয়ার আছে, তো ওরা এখান থেকে কষ্ট করে চুনারুঘাট যাওয়া লাগে। তো সুমন ভাই এখানে যে আমাদের যে মিনি স্টেডিয়াম রয়েছে, এখানে যে একটা সুযোগ করে দিয়েছে প্লেয়ারদেরকে আজকে একটা ট্রায়ালের মাধ্যমে, আসলে আমি মনে করি এটা ভালো হবে, কারণ আমাদের মতো মাধবপুরে একটা মানে এই টিম গঠন হোক, এটা আমরা চাই। আর যেহেতু ফুটবল নিয়ে কাজ করতেছি, সবাই আমাদের জন্য দোয়া করবে যেন ভালো একটা চুনারুঘাট উপজেলার মধ্যে দিয়ে আমরা গণজাগরণ তৈরি করতে পারি, এই আমার বক্তব্য।
আমরা আগে এরকম ভালো মাঠ পাইছি না, খেলার জন্য খেলতে পারছি না। তখন আমরা এটা ব্যারিস্টার স্যারের ধন্যবাদ জানাই যে এটা অনেক বড় একটা কাজ করে দিয়েছে, আমাদের অনেক উপকার করছে।
আচ্ছা আচ্ছা, আমি আমি বলি যে মাঠে তো এক বছর আগের কথাই বলি, এই জায়গায় কাদা ছিল, পানি ছিল, হ্যাঁ। তো ব্যারিস্টার সুমন ভাই আসার পর আপনাদের মাঠটা উন্নতি হয়েছে, ভরাট করে দিছে, স্টেডিয়ামের খেলা দেখার জন্য অনেক ইয়ে করে দিছে, তো হেতে তো আপনারা খুশি?
অনেক খুশি, আমরা অনেক খুশি।
মাধবপুরবাসী আপনারা জানেন, বিগত সাত আট মাস আগে আমাদের যিনি সংসদ সদস্য রয়েছেন সৈয়দ সাইদুল হক সুমন ভাই, ওনার কাছে আমি একদিন এই কথাটা বলেছিলাম যে ভাই, আপনি তো চুনারুঘাটে একটি ক্লাব করেছেন, সারা বাংলাদেশে খেলতেছেন প্লেয়ারদেরকে নিয়ে, কিন্তু আমি তো জানি আপনি সংসদ সদস্য হিসাবে মাধবপুর চুনারুঘাটে দাঁড়াইবেন, কিন্তু মাধবপুরতে কোনো ক্লাব নাই, কিন্তু আপনি মাধবপুরে একটা ক্লাব করেন তাহলে আপনার মানে সমন্বয় হয়ে যাবে। কিন্তু উনি এই কথাটি রেখেছেন, উনি বলেছেন যে মাধব চুনারুঘাটে যদি একটি ইট লাগায়, মাধবপুর আরেকটি ইট লাগাবেন।
যে আমরা সুমন ভাইয়ের মাধ্যমে আমরা যে একটা একাডেমি আমরা খুলে খুলছি বা একাডেমি চালাবার উদ্যোগ নিয়েছি, সবকিছু অবদান আমাদের ব্যারিস্টার সুমন ভাই। এখানে রফিক ভাইয়ের অবদানে আমরা কাজগুলো চালিয়ে যাচ্ছি। আমাদের প্লেয়ার ভাইদেরকে একটা কথাই বলবো, তোমরা হাল ছাইরো না, তোমরা নিজেরা নিজে মনোবল শক্ত রাখো। ইনশাল্লাহ এই ক্লাব একদিন এমন পর্যায়ে যাবে, আমি আশাবাদী তোমরা জাতীয় টিমে বা জাতীয় পর্যায়ে খেলবে, এটা আমি আশা।
শেখ রাসেল মিনি স্টেডিয়াম, হবিগঞ্জ জেলা, মাধবপুর। মোহাম্মদ আলী, প্রিয় টিভি।